বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে মোট আটাশটি বিভাগে চেয়ারম্যান পদে বিভিন্ন ডাক্তারদের তিন বছর মেয়াদে পদোন্নতি দেওয়া হয়েছে। বুধবার দশই জুলাই বিশ্ববিদ্যালয় প্রশাসন নিয়োগ সংক্রান্ত এই আদেশ জারি করেন। হেপাটোলজি বিভাগের চেয়ারম্যান হিসাবে নিয়োগ পেয়েছেন অধ্যাপক ডাক্তার শাহিনুল আলম। সদ্য নিয়োগপ্রাপ্ত হেপাটোলজি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার শাহিনুল আলমকে ডক্টর টিভির পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানান office in charge Abdul Gani Bidyan, producer Tanvir Ahmed এবং অ্যাকাউন্টস অফিসার সজিবুর রহমান। বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা সেবাকে যুগোপযোগী করার প্রত্যয় নিয়ে অধ্যাপক ডাক্তার শাহিনুল আলম জানান,
আপনারা ইতিমধ্যে দেখেছেন এই দেশের গবেষণায় আপনি যে ইন্টারন্যাশনাল র্যাঙ্কিংগুলো দেখেন, ডিপার্টমেন্টের মূল টোটাল যেই র্যাঙ্কিং সেটাও ভালো পাবেন না। আপনারা যদি সাইটেশন দেখেন, সে এই বিভাগের শিক্ষক এবং যারা এখান থেকে পাশ করে গেছেন লিভার বিশেষজ্ঞরা, তারা তারা দেশের বিভিন্ন জায়গায় কাজ করছেন এবং ক্রমাগত এগিয়ে যাচ্ছেন। দ্বিতীয় বিষয় হচ্ছে চিকিৎসায় যে ইনোভেশন এবং টেকনোলজিকে অ্যাকোয়ার করা, টেকনোলজি ডেসিমিনেট করা, সেই ক্ষেত্রেও এই লিভার বিভাগ অনেক আগানো আছে। আপনারা দেখেছেন যে টেইস হয় আমাদের এখানে, আমাদের এখানে ইআরসিপি হচ্ছে, ইআরসিপি ইন্টারভেনশন হচ্ছে, লিভারের ইন্টারভেনশনগুলো হচ্ছে, ভ্যারিসিয়াল ব্লিডিংয়ে ব্যান্ড লাগানো হচ্ছে, একিউট ভ্যারিসিয়াল ব্লিডিংয়ে ব্যান্ড লাগানো হচ্ছে। এই যে কাজগুলো আমাদের এখানে হচ্ছে, এটা দিন দিনই বাড়ছে কিন্তু, এবং টেকনিক্যাল হ্যান্ডও আমাদের বাড়ছে। এখন আমাদের যে লিভার বিশেষজ্ঞরা এখান থেকে বের হয়ে যাচ্ছেন, একসময় বিশেষজ্ঞ চিকিৎসক এই সাব স্পেশালি তো ওনারা হয়তো শুধু এন্ডোস্কোপি কোলোনোস্কোপি করতেন, তো এখন এন্ডোস্কোপিক ইন্টারভেনশন এগুলি তো এই বিভাগ নেতৃত্ব দিতে পারছে, আবার লিভার ইন্টারভেনশনও নেতৃত্ব দিতে পেরেছে। দিগন্ত তো অনেক বড়, আর সারা পৃথিবী যেভাবে এগিয়ে যাচ্ছে তাদের সাথে পাল্লা দিয়ে আমাদের চলা লাগবে। অতএব যেতে হবে অনেক দূর, আরও অনেক কাজ বাকি আছে, আরও অনেক কাজ করার প্রয়োজন আছে। আমাদের আগে যারা নেতৃত্ব দিয়েছে, সেই মবিন খান স্যার, মবিন খান স্যার পরে খোরশেদ স্যার, তারপরে নুরুদ্দিন স্যার, সেলিম স্যার, তারপরে আমাদের মামুন আল মাহতাব সাহেব এবং তারপরে আইয়ুব আল মামুন সাহেব, যারা নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের এখান থেকে যারা বের হয়েছেন লিভার বিশেষজ্ঞ, আপনারা দেখবেন যে প্রত্যেক মেডিকেল কলেজে এই বিভাগের যারা বিশেষজ্ঞ আছেন তারা এই শুধু চিকিৎসার কাজ না, এর বাইরে ওনারা সামাজিক দায়িত্ব পালন করেন। তো আমরা আশা করি যে শুধুই যে চিকিৎসা তা নয়, চিকিৎসার সাথে বিশেষজ্ঞ তৈরি করা, গবেষণা এবং জনগণের জন্য যে কাজটুকু করা, এটা লিভার বিশেষজ্ঞরা করছেন, এটা আরও এগিয়ে যাবে, সারা দেশে এটা ছড়িয়ে পড়বে। তো সেদিক থেকে আমরা বলবো যে আমরা আগাচ্ছি, কিন্তু আমি আবারও বলছি দিগন্ত অনেক বড়, আমাদের ইচ্ছা, আমাদের স্বপ্ন সীমাহীন। আর এ দেশ আঠারো কোটি মানুষের দেশ, এই দেশে লিভার রোগের চিকিৎসা, লিভার লিভার রোগের গবেষণা এবং প্রতিরোধ সর্ব জায়গায় এই বিশ্ববিদ্যালয়ে লিভার বিভাগ কাজ করবে, এটা আমি আশা করি।
স্বাস্থ্য খাতে জনসচেতনতায় ডক্টর টিভির বিশেষ ভূমিকায় ডক্টর টিভির প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করেন এই অভিজ্ঞ চিকিৎসক।
এই মাসটা ওয়ার্ল্ড হেপাটাইটিস ডের মাস।
আমাদের দেশে প্রায় এক কোটি মানুষ এই কোনো না কোনোভাবে ভাইরাসে আক্রান্ত, লিভারের ভাইরাসে আক্রান্ত, বি এবং সি ভাইরাসে। এদের কিন্তু এই নব্বই লাখ মানুষই জানে না যে তার যে ভাইরাস আছে। অতএব জনসচেতনতা একটা ইম্পর্টেন্ট বিষয়। আর জনসচেতনতার জন্য সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা গত কয়েক বছর থেকেই দেখছি যে doctor tv এই ভূমিকাটা পালন করে আসছে। জনসচেতনতা, রোগের প্রতিরোধ, এই বিষয়ে আমরা doctor tv যেভাবে কাজ করছি এটা আরও কাজ করে যাবে এবং লিভার রোগের সাথে ক্ষেত্রে এটা আরও বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এটা আমি আশা করি।